মাহিন, তুই কোন মেয়ের উপর Crush খাইছস? আমার দেখাবি।
আমি Crush আপু, আমি Crush খাই নাই, আমি Pizza ক্রাশে Pizza খেয়েছি।
চল চল, আমার দেখাবি কোন মেয়ের উপর Crush খাইছস, চল।
আমি Pizza খেয়েছি, Pizza।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখলে।
হ্যালো এভরিওয়ান, এখন আছি Pizza ক্রাশে। তো এখন আমি নিয়েছি হচ্ছে প্যারাডাইস Pizza, প্রাইস হচ্ছে 300 টাকা।
বড় কষ্ট হয়। আমি তোমারই সন্ধানে
Pizza ক্রাশের Pizza খেয়ে আমি Crush খেয়ে ফেলেছি।
এসেছি এ জগৎ মাঝে, তুমি
আমার হাতে আছে এখন Pizza ক্রাশের প্যারাডাইস Pizzaটি এবং এটার মূল্য হচ্ছে 300 টাকা। টেস্ট বলতে গেলে ওভারঅল পারফেক্ট, রেটিং দেওয়া যায় 10-এ 9।
বিহীন একা আমি থাকতে আর পারি না যে, ও আমি তোমারই
তো ভাইয়া, দেখলাম আপনাদের স্টলে অনেক ভিড়, তো আপনাদের Pizza কি এমন আছে যে এত চাহিদা?
জি, আমাদের Pizza আপনার চাহিদা হচ্ছে আমরা কোয়ালিটি আর কোয়ান্টিটি মেনটেন করতেছি অনেক, এই কারণে। আর হচ্ছে আমাদের এখানে 99 Pizza পাওয়া যাচ্ছে। আমাদের এখানে আসবেন, আমাদের এখানে রিভিউ খুব ভালো কাস্টমারদের, এমনকি আমরা কোয়ালিটিও মেনটেন করতেছি। সবাই আসবেন আর আমাদের Pizzaটা ট্রাই করে যাবেন। আমাদের Pizzaর প্রাইস কিন্তু খুব রিজনেবল। এটা হচ্ছে আপনার Pizza Margarita পাওয়া যাচ্ছে, বিবিকিউ চিকেন পাওয়া যাচ্ছে, বিবিকিউ সসেস ক্লাসিক পাওয়া যাচ্ছে, চিকেন আলফ্রেডো পাওয়া যাচ্ছে, চিকেন প্যারাডাইস পাওয়া যাচ্ছে, চিজ বোম ব্লাস্ট পাওয়া যাচ্ছে, স্মোকি বিবিকিউ চিকেন পাওয়া যাচ্ছে, নাগা বারবেল পাওয়া যাচ্ছে। আর স্পেশাল তো আছেই ভাই।
Pizza ক্রাশের লোকেশনটি হচ্ছে ব্যাটবল চত্বর থেকে একটু সামনে আগিয়ে। তাহলে আপনারা এই স্টলে আসবেন এবং Pizza ট্রাই করবেন। ওভারঅল Pizzaটি ভালো ছিল।
এ জগৎ মাঝে।